একজন মুসলমান যেমনি একটি মুসলিম ভূখণ্ডে নিরাপদ থাকবে, একইভাবে অন্য ধর্মের অনুসারীরাও একইভাবে নিরাপদ থাকবে। সুতরাং চৌদ্দগ্রামে হিন্দুরা নিরাপদে থাকবেন, বৌদ্ধরা নিরাপদে থাকবেন। এই দুই সম্প্রদায় আমাদের এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহি। মাননীয় সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম এবং আমার অত্যন্ত প্রিয় আজকের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে একটি ইতিহাসের বাঁক পরিবর্তনের চৌমুহনীতে এসে দাঁড়িয়েছে। পঞ্চান্ন বছর শাসন শোষণের পর একটি স্বৈরাচার ফ্যাসিবাদের সংগ্রাম আন্দোলনের মাধ্যমে চূড়ান্ত পরাজয়ের এই সন্ধিক্ষণে আজ বাংলাদেশ, এদেশের মানুষ সংগ্রামী মানুষ, এদেশের মানুষ প্রতিবাদী মানুষ, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এদেশের শাসকরা কখনোই জনগণের পক্ষে কাজ করে না। নানা অত্যাচার এবং ষড়যন্ত্রের শিকার হয়েছে এই ভূখণ্ডের লোকেরা বারবার। মীরজাফরের ষড়যন্ত্রে স্বাধীন নবাব সিরাজউদ্দৌলার পতন হয়েছিল, আর বাংলা, বিহার, উড়িষ্যার মানুষেরা পরায়তার শৃঙ্খলাবদ্ধ হয়েছিল, আপনারা জানেন। কিন্তু এদেশের মানুষ ব্রিটিশকে মেনে নেয়নি। দুশো বছর সংগ্রাম করে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করেছিল। পাকিস্তান হয়েছিল জনগণের রক্ত এবং জীবনের সাথে বেইমানি করে পাকিস্তানের শাসক গোষ্ঠী এই দেশকে আবার এক বঞ্চিত, শৃঙ্খলিত, নিপীড়িত, নির্যাতিত রাষ্ট্রে পরিণত করেছিল। মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। একইভাবে এই অঞ্চলের মানুষরা পাকিস্তানের স্বৈর শাসককে মেনে নিয়ে সংগ্রাম করেছে, বাউন্নে সংগ্রাম করে ভাষার অধিকার পূরণ করেছে। উনসত্তর সত্তরের গণ আন্দোলনে নির্বাচনের বিজয় অর্জন করে ক্ষমতা না পেয়ে আবার স্বাধীনতার সংগ্রামে নিয়োজিত হয়েছিল। জীবনের রক্ত দিয়ে নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা সংগ্রাম করে পাকিস্তানের বেনিয়াদেরকে হটিয়ে দিয়েছিল। একটি নতুন পতাকা, নতুন বাংলাদেশ, নতুন সূর্যের উদয় হয়েছিল। আমরা আশা করেছিলাম, এদেশের মানুষ আশা করেছিল। কি বলেন আপনারা? আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, অধিকাংশ তো আপনারা আমার মানুষ, অন্যরাও আসছেন, অভিবাদন জানাই সবাইকে। কোন ধরনের জুলুম করা যাবে না, কারো প্রতি কোনো ক্ষতি করা যাবে না, কারণ আপনার প্রতিটি কাজের জন্য আপনাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এটাই আমাদের মূল বিশ্বাস, এটাই আমাদের মূলনীতি। তবে আমার কথায় কেউ যদি ভুল বুঝে, অন্যান্য ভাইয়েরা মনে করেন যে তাহের ভাই তো বলছে কোনো প্রতিশোধ দিবে না, শর্ত থাকবে না, আমরা দুইটা থেকে মাইক দিই, তাহলে আমার কথা ভুল বুঝা হবে। কথা ঠিক আছে? আমরা মাইর খাবো না, একসময় খাইছি আর খাবো না, এখন খাওয়ার দরকার নেই। তখন কিছুটা অবস্থা ছিল, খাইতে খাইছি খাইছি না কিছু মাইক, এখন আর খাবো না। তবে কারো উপর জুলুম করবো না, খুব পরিষ্কার মেসেজ। কিন্তু এইবার যদি আমার বাড়ি বাড়িতে আসে পাবলিককে ছাড় দিবে, তখন দিছিল, ফোনও করছিল আমার, আমি বলছি এটা বাইকা দিকে যাকে, অসুবিধা নেই, কিছু করিও না। এখন কি আর আমারও ফোন দিবে? আমারও ফোন দিবে, তারা বুঝে যে এখন তারা দড়িয়ে ফেলতে শুনবে, কোনো অসুবিধা হবে না। এই জন্য আমি অনুরোধ করবো সকলের প্রতি, এমন কোন পরিবেশ সৃষ্টি করবেন না যেখানে পারস্পরিক ধরাধরির পরিবেশ তৈরি দরকার নেই। আপনারা করছেন পনেরো বছর, এটা মানুষ বিচার করবে, আর কে বিচার করবে? আমরা বিচারের দায়িত্ব নিতে চাই না। আমার কথা ক্লিয়ার আপনাদের কাছে? চোদ্দ গ্রামের জন্য আর এক ফোঁটা রক্ত নয় আপনাদের মাধ্যমে।
আমরা দেখি পৃথিবী কোন দিকে গড়ায়। এই প্রসঙ্গে কথা এখানে এসেছে। যারা অপরাধ করেছেন, আমাদের মাননীয় আমির সাহেব বলছেন ক্ষমা করার কথা বলছেন, এ নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। আমরা তো ক্ষমায় বিশ্বাস করি, তবে উনি যেটা বলেছেন বাকিটা বলেন। সেটা কেউ যদি স্পষ্ট অপরাধ করে, কেউ যদি কারো ভাইকে খুন করে, কেউ যদি কোনো মহিলার অলঙ্কার ছিনতাই করে, কেউ যদি কারো দোকানপাট লুট করে ফেলে এবং দখল করে ফেলে, এদের ব্যাপারে ক্ষমা করার কোনো অধিকার আমার আপনার কারো নেই। এটি ক্ষমা করতে পারবে যার বাপকে মেরেছে সে, এটা ইসলাম, আর নতুবা রাষ্ট্রীয়ভাবে তাদের বিচার হবে। বিচার চাওয়ার অধিকার প্রত্যেকটি মানুষের আছে, বিচার পাওয়ার অধিকারও প্রত্যেকটি মানুষের আছে, এবং এটি আমাদের নীতি, সারা দেশব্যাপী আমাদের এই। আমি এখন আর দু একটা কথা বলে রসুল ইসলামের ব্যাপারে একটা দুটো কথা বলে আমাদের কর্তব্য নিয়ে কথা বলে শেষ করে দিই। বাংলাদেশে আমি বলেছিলাম একটি ঐতিহাসিক ইতিহাসে একটি মোড় ঘুরিয়ে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আমি কিন্তু ইচ্ছা করে ক্রান্তিকাল শব্দ ব্যবহার করিনি, এটা ক্রান্তিকাল নয়, এটা ইতিহাস পরিবর্তনের, বাঁক পরিবর্তনের একটি সুযোগ, অপরচুনিটি। এই সুযোগটি কাজে লাগাতে হবে বাংলাদেশের মানুষকে। আগামী যে পরিবর্তনের জন্য যে ম্যান্ডেটের সুযোগ যদি হয়, তাহলে যারা বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করবে, বাংলাদেশের এক নম্বর ক্রাইসিস দুর্নীতি, যারা চাঁদাবাজি করবে না, যারা সম্পদ লুণ্ঠন করবে না, আমানত লুণ্ঠন করবে না। এখনকার গম আসে টেন টোয়েন্টি পার্সেন্ট শাসকরা দখল করে রাখে, খাইয়া ফেলে। দশ হাজার টাকা করে টন বিক্রি হয়, দুই হাজার প্রধানকে দিয়ে যেতে হয়। এই সিস্টেম আছে। সুতরাং আপনাদের কাছে সুযোগ আছে, এমন লোকদেরকে আপনারা নির্বাচিত করবেন যারা দশ হাজার টাকায় দশ হাজার পঞ্চাশ টাকা খরচ করবে মানুষের জন্য, যারা দশ টন গম দশ টন পৌঁছায় দেবে, ট্রান্সপোর্ট কস্ট নেতা বহন করবে, পাবলিক দশ টন পাবে, এটা যেন আট টন না হয়।
মানুষের অধিকার যাতে নিশ্চিত হয়, নারীর সম্মান সম্ভ্রম যেন থাকে, এরকম লোক বাংলাদেশে আছে কিনা? আছে। তাদেরকে দেন, আপনাদের সংগ্রাম আন্দোলন করতে হবে। এবং এরকম একটি পরিবর্তনের জন্য আজকে দুটো জিনিস প্রয়োজন। একটি হচ্ছে পতিত স্বৈরাচার ছাড়া বাকি ছোট বড় সকল দলের বিএনপি, জামাত সহ এখন ঐক্যবদ্ধ ভূমিকার প্রয়োজন। কতগুলি মৌলিক পরিবর্তন সংস্কারের দাবি আমরা করছি। এর ভিতরে ইলেকশন কমিশন সংস্কার, নির্বাচনে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের যে ক্ষমতা, ক্ষমতার ভারসাম্য, কোন প্রধানমন্ত্রী একাধারে দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। একটি এমন নির্বাচন পদ্ধতি যে পদ্ধতিতে জনগণ ভোট দেবে, ভোটের রেশিও সংখ্যানুপাত ভাবে সেই দল পার্লামেন্টে আসন পাবে। এরকম সিস্টেম পৃথিবীর বিয়াল্লিশটি দেশে এখন প্রচলিত, ইনক্লুডিং টার্কি। তাহলে একটি কেন্দ্র দখলের প্রতিযোগিতা হবে না, কারণ ওই কেন্দ্র দখল করে আপনি তো এমপি হতে পারবেন। যে সুষ্ঠু নির্বাচন, এই সকল পরিবর্তন আনতে হলে সকল দলের সাথে অতি সত্বর আলোচনা শুরু করার জন্য আমি এই ইন্টারিম গভর্নমেন্টের প্রতি আহ্বান জানাচ্ছি। সকল দলের সাথে পরামর্শ করে একটি সঠিক সংস্কারকে প্রস্তাব করে আইনগতভাবে যেভাবে শুদ্ধ হবে সেইটাকে সামনে এনে সংস্কার সম্পূর্ণ করার এবং একটি রিজনেবল সময়ের মাঝে সুষ্ঠু অবাধ পার্টিসিপেটরি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করাই হবে এই সরকারের প্রধান কর্তব্য। কারণ দীর্ঘ সময় যদি হয়, ষড়যন্ত্র বাস্তবায়ন করার যারা ষড়যন্ত্রকারী সুযোগ পাবে। সেই জন্যই আমি অনেক আগে বলছিলাম, আমরা একটি যৌক্তিক সময় বলেছিলাম, আমাকে সাংবাদিকের জিজ্ঞাসা করেছিল যৌক্তিক সময় বলতে কি বোঝায়, আমি বলেছি not too late, not too early. এখন বলবো দি সুনার দি বেটার। তবে সংস্কারের জন্য যে রিজনেবল সময় প্রয়োজন, সংস্কার করতে হবে, আমরা একমত, আমরা সহযোগিতা করব, সেটা করে তারপরেই নির্বাচন।
এতটুকু এটা বলেছিলাম। এবং সেই অবস্থায় সেটা করার জন্য যে একটি এনভায়রনমেন্ট দরকার, পরিবেশ দরকার, কেয়ারটেকার সরকারের উপরে অনেক বেশি চাপ সৃষ্টি আমরা করতে চাই না, কারণ অনেক বেশি চাপ সৃষ্টি হলে তারা সুস্থ মাথায় শান্তিপূর্ণভাবে সংস্কার কাজ করতে বাধাগ্রস্ত হতে পারে, কঠিন হতে পারে। তাদেরকে সহযোগিতা করতে হবে এবং এই সংস্কার কাজ সুস্থভাবে হওয়ার জন্য যে পরিবেশ দরকার, সেজন্যই আমি বলেছি বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দলের একটি ঐকমত্য প্রয়োজন এবং সহযোগিতা প্রয়োজন। দুই, বাংলাদেশ যে নতুন বাংলাদেশ গড়ার কথা বলেছি, নৈতিকতার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, অধিকারের বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ার জন্য প্রধান ভূমিকা রাখতে হবে এই দেশের ওলামায়ে কেরামদেরকে। এখনো যদি সার্ভে করা হয় তাহলে দেখা যাবে অপেক্ষাকৃত কম দুর্নীতি করে আলেমেরা। আমি এটা বলতে চাই না কোনো আলেম কোনো দুর্নীতি করে না, কিন্তু অপেক্ষাকৃতভাবে কম দুর্নীতি করে ওলামায়ে কেরাম, কম ওলামায়ে কেরাম দুর্নীতি করে। অধিকাংশ ওলামায়ে কেরাম আলহামদুলিল্লাহ কোন দুর্নীতির সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। এদেশ ওলামায়ে কেরাম হালাল রুজি করে এবং একটি সাধারণ জীবন যাপন করে, কারণ ওলামারা আল্লাহকে ভয় করে, তারা ইসলামের জন্য কাজ করে, তারা সমাজে অনেক যোগ্য। কিন্তু একটি বিষয় আমি ওলামায়ে কেরামদের কাছে জোর আবেদন করতে চাই, ওই যে আমাদের বাসার সাহেব বলেছে কেউ এটা করুন, ওটাও আমি বলতে চাই না, করুন, কিন্তু আজকে সমাজ পরিবর্তনের জন্য আপনাদের সবাইকে এক ব্যানারের নিচে দাঁড়াতে হবে। কবি, আলিয়া, পাক কি আছে সব সবাই একসাথে দাঁড়ায়, অসুবিধা কি? অসুবিধা আছে? চৌদ্দগ্রাম যেন একটি মডেল হয়, আমরা যেন বলতে পারি চৌদ্দগ্রামের ওলামায়ে কেরামকে দেখো, নাটোর গিয়ে যেন বলি, ঢাকায় যেন আলমদেরকে বলি যে চলো চৌদ্দগ্রাম, এখানে তাবলিগ এক, নন তাবলিগ এক, এখানে কওমি এক, এখানে আলিয়া এক, এখানে জামাত এক, এখানে খেলাফত এক। আপনি খেলাফত মজলিস করবেন করুন, আপনি ইসলামী আন্দোলন করবেন করুন, আপনি জামাত ইসলামী করবেন করুন, আমরা সবাইকে সহযোগিতা করব। কিন্তু ইসলামের মৌলিক বিষয়ে আল্লাহ, রসুল, কোরআন, এই বিষয়ে আমরা সব এরকম এক ব্যানার, এক তাঁবুর নিচে দাঁড়াবো। এটা হতে পারে?
আলহামদুলিল্লাহ, এবং মডেল হব। এই চৌদ্দগ্রাম থেকে ঢেউ শুরু হবে, এই চৌদ্দগ্রাম থেকে যাত্রা শুরু হবে। সেই যাত্রা এইদিকে কক্সবাজার পর্যন্ত যাবে, বান্দরবন, আর ওইদিকে বেনাপোল পর্যন্ত আমরা পৌঁছে যাব ইনশাআল্লাহ। চৌদ্দগ্রাম ওলামায়ে কেরাম, আপনারা মেহরবানি করে নিজেরা পরামর্শ করেন, আলোচনা করেন কি সহযোগিতা আমাদের লাগবে। ইনশাআল্লাহ আপনাদের কাছে আজ ওয়াদা করছি, ওলামায়ে কেরামের সহযোগিতায় আমাদের সাধ্য মতো আমরা আপনাদের পাশে থাকব। আমরা আপনাদের নেতৃত্ব চাই, আমরা আপনাদের নেতা হতে চাই না, আমরা আপনাদের কর্মী হতে চাই। আপনারা হকের পথে, সত্যের পথে আমাদের নেতৃত্ব দিন ঐক্যবদ্ধভাবে। আমি ইনশাআল্লাহ অন্যান্য দলের ব্যানারে যারা কাজ করছেন তাদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, সমর্থন আছে। আমি চাই আপনারা সহ এক বেলা আমরা খাইতে পারি কিনা আমি দাওয়াত দেব অন্য দলের নেতৃবৃন্দকে ইনশাআল্লাহ। আমি আশা করি, পাবলিকলি বললাম, আপনারা আমাদের দাওয়াত কবুল করবেন ইনশাআল্লাহ। আমরা শুধু আলেমদের ঐক্য চাই না, আমরা সকল মানুষের ঐক্য চাই। আমরা শুধু মুসলমানদের জন্য এই দেশকে চাই না, আমরা সকল ধর্মের মানুষের জন্য চাই। আমি হিন্দু নেতৃবৃন্দের সাথে মিটিং করছি, আমি বলেছি আপনাদের উপর কোনো জুলুম হবে না, ইসলাম অন্য ধর্মের উপর জুলুম এলাও করেন না। এটা আমার রসুলের সুন্নাহ, এটা আমার আল্লাহর নির্দেশ। একজন মুসলমান যেমনি একটি মুসলিম ভূখণ্ডে নিরাপদ থাকবে, একইভাবে অন্য ধর্মের অনুসারীরাও একইভাবে নিরাপদ থাকবে। সুতরাং চোদ্দ গ্রামে হিন্দুরা নিরাপদে থাকবেন, বৌদ্ধরা নিরাপদে থাকবেন, এই দুই সম্প্রদায় আমাদের এখানে আছে। আর মুসলমানরা তো ইনশাআল্লাহ আশা করি সেটা আমরা করব। যে আমি শেষ করে দিতে চাই এই কথা বলে, আজকে আমরা যে কথাগুলি বলছি এগুলোই আল্লাহ রসুলের মেসেজ। আমার ভাষায় বলেছি, আল্লাহ এটাই বলছে, রসুলের মাধ্যমে এটাই আমরা জানতে পেরেছি। আমাদের রসুলকে আসলে একটা কথা বলব, খুব জ্ঞান কথা, আবেগের কথা। আমি কালকে কুমিল্লাতেও বলেছি, হযরত আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসছে এবং আসবে, ওটা কত হবে? কোটি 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 কোটি, এরকমই তো। এর ভিতরে যার স্থান পজিশন এক, কতটা কল্পনা করুন, কোটি কোটি মানুষ, তার ভিতরে একজন মানুষ আছে যিনি এক নাম্বার। তিনি কে? তিনি কে? আমাদের প্রিয় নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সর্দার দুজাহান আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন লাগে? কোটি কোটি মানুষের ভিতরে এক নাম্বার, আমরা তার উম্মত। এই তার কথা, তাকে দেখা, তাকে অনুসরণ করা, এটা একটা সৌভাগ্যের বিষয় নয়। আসুন আমরা এই মহান সৃষ্টি সব কথাকে অনুসরণ করি, সব কাজকে অনুসরণ করি, সব নির্দেশকে অনুসরণ করি। এক নম্বর মানুষের কথা তো এক নম্বর, নির্দেশ এক নম্বর, সফলতা এক নম্বর। তাহলেই আল্লাহর রসুলের আদর্শ মানার ভিতরেই সবচেয়ে বড় কল্যাণ এবং সফলতা। আল্লাহ আমাদেরকে সেটি বুঝার, জানার তৌফিক দান করুক। আমি এই চৌদ্দগ্রামে আল্লাহর দ্বীনের কাজ করতে গিয়ে যারা শহীদ হয়েছেন তাদের শাহাদাতের জন্য আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদের শাহাদাত কবুল করে। আমার সামনে এই স্টেজে চোখের অপারেশন করেছে কালো চশমায়, উনি একজন শহীদের পিতা। আমাদের প্রিয় নেতা, যুবক নেতা, ছাত্র নেতা শাহাবুদ্দিন সন্দেশ করা বাড়ি, ছাত্র শিবিরের সভাপতি ছিল, তাকে বাসা থেকে ধরে নিয়ে রাতের অন্ধকারে পুলিশ এবং এইখানকার আওয়ামী লীগের কতিপয় নেতা নির্দেশে গুলি করে, গুম করে হত্যা করেছে। সেদিন এই খবর শুনে আমি ঢাকায় চটপট করছি, তার জানাজায় উঠতে পারি না। এরকম অনেক ভাইকে হত্যা করা হয়েছে, আমি জানাজে আসতে পারি। অনেক মুরব্বী মারা গেছেন, তাদের জানাজে আসতে পারে। অনেক আত্মীয় মারা গেছে, জানাজে আসতে পারে। এটা কি দেশ? এটা কি দেশ ছিল? বাপ মারা গেলে সন্তান জানাজা পড়তে পারে না, সন্তান মারা গেলে বাপ জানাজা আসতে পারে না। এই বাংলাদেশকে আমরা চেয়েছিলাম? আলহামদুলিল্লাহ, আল্লাহ এই জগদ্দল পাথর থেকে আমাদের রক্ষা করেছে। আসুন আমরা এমন ভূমিকা পালন করি যাতে করে এরকম দুঃশাসন আর বাংলাদেশে কোনোদিন মানুষ যেন দেখতে না পায়। আল্লাহ আমাদের কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।